যে দুর্দিনের নেমেছে বাদল, তাহারই বজ্র শিরে ধরি। ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। মোদের পথের ইঙ্গিত ছলে বাঁকা বিদ্যুতে কালো মেঘে, মরুপথে জাগে নব অঙ্কুর মোদের চলার ছোঁয়া লেগে। মোদের মন্ত্রে গোরস্থানের আধারে ওঠে গো প্রাণ জেগে, দীপশলাকার মতো মোরা ফিরি ঘরে ঘরে আলো সঞ্চরি। যে দুর্দিনের নেমেছে বাদল, তাহারই বজ্র শিরে ধরি। ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। নবজীবনের ফোরাত কুলে গো কাঁদে কারবালা তৃষ্ণাতুর, ঊর্ধ্বে শোষণ সূর্য নিম্নে তপ্ত বালুকা ব্যথা মরুর। ঘিরিয়া ইউরোপ এজিদের সেনা এপার ওপার নিকট দূর, এরই মাঝে মোরা আব্বাস সম পানি আনি প্রাণপণ করি। যে দুর্দিনের নেমেছে বাদল, তাহারই বজ্র শিরে ধরি। ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। যখন জালিম ফেরাউন চাহে মুসাও সত্যে মারিতে ভাই, নীল দরিয়ার মোরা তরঙ্গ বন্যা আনিয়া তারে ডুবাই। আজও নমরুদ ইব্রাহিমেরে মারিতে চাহিছে সর্বদাই, আনন্দ দূত মোরা সে আগুনে ফোটাই পুষ্প মঞ্জরি। যে দুর্দিনের নেমেছে বাদল, তাহারই বজ্র শিরে ধরি। ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। ভরসার গান শোনাই আমরা ভয়ের ভূতের এই দেশে, জরাজীর্ণের যৌবন দিয়া সাজাই নবীন বড় বেশে। মোদের আশার উষার রঙে গো রাতের অশ্রু যাই ভেসে, মশাল জ্বালিয়া আলোকিত করি ঝড়ের নিশীথ সরোবরী। যে দুর্দিনের নেমেছে বাদল, তাহারি বজ্র শিরে ধরি। ঝড়ের বন্ধু আঁধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। নূতন দিনের নবযাত্রীরা চলিবে বলিয়া এই পথে, বিছাইয়া যায় আমাদের প্রাণ সুখ দুঃখ সব আজি হতে। ভবিষ্যতের স্বাধীন পতাকা উড়িবে যেদিন জয়রথে, আমরা হাসিব দূর তারালোকে, ওগো তোমাদের সুখ সরি। যে দুর্দিনের নেমেছে বাদল, তাহারি বজ্র শিরে ধরি। ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। ঝড়ের বন্ধু আধার নিশীথে ভাসাইছি মোরা ভাঙা তরী। নমস্কার, শোনালাম কবির সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে তরুণীর গান।
অসংখ্য ধন্যবাদ জানাই মৌমিতা দাস বসাককে। মঞ্চে প্রস্তুত ছান্দিক আবৃত্তি অনুশীলন কেন্দ্রের শিল্পীবৃন্দ।